আজ অনেক দিন পর অনেক কিছু নিয়ে বসেছি। আসলে বাবার বাড়ি চলে গেছিলাম, তো আসার পরে কয়েকটা মানে ঘরের জিনিসপত্র লিস্ট করে বাবাকে পাঠিয়ে দিয়েছিলাম। তো বাবাও আবার প্যাক করে মানে মল থেকে এখানে পাঠিয়ে দিয়েছে। এখনও জানি না সব ঠিকঠাক এসছে না এক্সট্রা কিছু এসছে জানি না। তো সেগুলো আজকে শেয়ার করি যে কীভাবে আমাদের মানে জিনিসপত্রগুলো আসে। এইটা একটা বক্স, এটা তো দেখতেই পাচ্ছ, এটা একটা কর্নফ্লেক্স আমার ছেলেরা খায়, তো এটা কিছু আলাদা করে দেখার দরকার নেই। আর এইটার মধ্যে, এই বাজার হাটের পলিথিনটার মধ্যে কত কী কী আছে দেখাচ্ছি। যে এটা হচ্ছে ময়দা, ময়দা আছে এখানে, কতটা আছে জানি না। আর এখানে একটা নিমকি ভাজা আছে, আর একটা চানাচুর, একটা নিউট্রিলা দুটো আছে। এটা হচ্ছে, এই নিউট্রিলাটা না খুব ভালো, মানে সাফলার এটা নিউট্রিলাটা খুব সফট হয় এটা। এখানে একটা সুজি আছে, বেসন আছে, ঘরের যাবতীয় জিনিস আর কি। এই বিস্কিটটা তোমাদের দাদার খুব পছন্দ, তো এটা আনা হয়েছে। ম্যাগি প্যাকেট, আর এটা আমার ছেলের ডালমুট, একটা বিঙ্গো, বাতাসা আছে। চিনি অনেকটা ছিল তাই কম করে এনেছে, নাহলে 5 কেজি করে চিনি আসে আমাদের, তো আছে, তবু বাবা বললো আনবো না। আর এটা হচ্ছে একটা কাবলি ছোলার হচ্ছে একটা প্যাকেট আছে, এটা মনে হচ্ছে 200 গ্রামের একটা প্যাকেট মনে হচ্ছে। আর এগুলো অনেক বেশ করে কফি পাতা, আসলে আমরা কৌটো আনতে পারি, কিন্তু এটা কি সুবিধা হয় যে একটা কাপ করলাম একটা ছিঁড়ে দিয়ে দিলাম, বেশ সুবিধে হয়, হাওয়া লেগে গেলে শক্ত হয় না, তাই এগুলোই বেশি পছন্দ করি। এখানে অনেক আছে, অসংখ্য, মানে 20-25টা পিস হবে মনে হচ্ছে। আর এই হলুদ আছে এখানে, গরম মশলা, আর হচ্ছে ওই বাসন মাজা সাবন আর কি, ভিমবার আছে। বাস এটা তো শেষ হয়ে গেল। আর এবার মা এটা একটু খুলি, হ্যাঁ। ওরে বাপরে, আসলে তেল অনেক আছে, তাই তেলটা আগের বারই বাবা দুটো মানে সাদা তেল আর কি 5 লিটার এনেছে, তো সেটা আছে বলে তেলটা আর বলিনি। দাঁড়া কাটি মা, দাঁড়া, অনেক বাজার আছে আর কি, এইভাবেই আসে পেটি পেটি। ভাবলাম একবার শেয়ার করি তোমাদের সাথে যে কীভাবে আসে আর কি। এই যে মা দেখা উপর থেকে কি সুন্দরভাবে প্যাকেটিংটা করে দিয়েছে দেখো। এই যে প্রথমে এই যে বিল, এই যে যেহেতু বাজার হাট থেকে এসেছে তো এটা লম্বা বিল একটা আছে, এটা দেখানোর কিছু নয়। আর ওটা পলিথিনে দিয়েছে, একটা খাপে ধরে। টোস্টের প্যাকেট একটা আছে, আর এখানেও একটা টোস্ট, দুটো টোস্ট একটু আলাদা ধরনের এনেছে, প্রত্যেকবারে তো বিসফামের আনে, এবারে হচ্ছে একটু আলাদা ধরনের এনেছে আর কি।
আর একটা আছে সুগার ফ্রি, এটা আমার খুব পছন্দের, তো আমি বাবাকে বলেই দিয়েছিলাম আনার জন্য, তো এটাও এনেছে। আর দুটো সুগার ফ্রি এনেছে। আর এই যে এই চাটা খাওয়া হয়, এই চাটা আমাদের খাওয়া হয়, টাটা গোল্ড, এই চাটা খুবই ভালো। তো এইটা, আর এইভাবে আমাদের মাল আসে, এই যে ছোটো ছোটো প্যাকেট, এগুলো অনেক এগুলো কোনো দিন নষ্ট হয় না, মানে এগুলো এতটাই ফ্রেশ, বাজারহাটের জিনিসপত্র প্রত্যেকটা খুবই ভালো।
একটু সুন্দর করে দেখাও প্যাকেটগুলো।
এই যে এটা হচ্ছে এলাচ, এটা গোলমরিচ, এটা হচ্ছে দারচিনি, এটা লবঙ্গ। জানোই আমি রান্না বান্না করি, অনেক কিছু লাগে আমার, তো বাবা সব আমাকে এনে দেয়, খুব হেল্প করে। তো এগুলো সব চারটে প্যাকেট মা দেখো কত সুন্দর করে ছোটো ছোটো প্যাকেট আলাদা করে। আর এটাকে আমি রোদ্রুতে দিয়ে গরম মশলাটা বাড়িতেই বানাবো, তাই জন্য বড় গরম মশলাটা আমি আপাতত বলিনি আর কি। ছোটো, এই ছোটো একটা এনেছে দু একদিনের জন্য, কারণ ওইটা আমি নিজে রেডি করব মিক্সিতে আর কি, রোদ্রুতে দিয়ে আর কি। আর এরপরে যেটা বেরোচ্ছে এটা পুরোপুরি আমার শাশুড়ি মার জন্য বাবা এনেছে, এটা উনিই খান বেশি করে, তাই 4 প্যাকেট এনেছে। মা দেখাও, চারটে তো, এই যে চারটে এনেছে, কি সুন্দর প্যাকেটিং।
হুম।
হ্যাঁ, একটু পাঁপড় এনেছে দেখছি, পাঁপড়টা বলিনি, ইচ্ছে করে এনেছে, ভালোবাসি খেতে, এই পাঁপড় এনেছে, অনেকদিন রয়ে যাবে শুকনো জিনিস তো। বাবা চাউমিন এনেছে, এই যে
আরে বাপরে বাপরে,
মা দেখো কত বড় চাউমিন এনেছে, মানে এক বছর তো চলে যাবে। আবার একটাতে হয়নি, দুটো এনেছে, সারা জীবনই থাকবে। এই যে এই বড় বড় কত বড় বড় চাউমিন দেখো, বাবার কাণ্ড।
এটা কি দুটো এনেছে?
ঘরে কয়েকটা লোক, মা কিছু খেতে চায় না, আমি আর তোমাদের দাদা আর আমার ছেলেটা। বাবা নিজে থাকে না, সকালে বেরিয়ে রাতে আসে। দুটো প্যাকেট, মানে এটা মিনিমাম কতটা বড় এনেছে, বাবার আইডিয়াই নেই নিজে যা পেরেছে এনেছে এতটাই। ঠিক আছে, দু প্যাকেট চাউমিন আছে। হ্যাঁ, এবার আছে এই যে, যেহেতু আমাদের ঘুগনি হয় রাতে রুটির জন্য, এই যে মটর, মটরটা খুব সুন্দর। মানে অনেকে বলে যে অনেক সিটি দিতে হয়, 4-5টা সিটি দিলে হবে। আমরা বিকেল 2টো 2:30টার সময় ভিজালেও সন্ধ্যা 7টার সময় যদি করি মটরটা একদম একটা সিটিতে গলে যায়, এতটাই ভালো মটরটা। এই যে এই মটরটাও খুব ভালো। আর বাবা প্রত্যেকদিন সকালে ছোলা নিয়ে যায়, আর এই যে ছোলা, ও এখানে আরেকটা আছে কাবলি, তো দুটো কাবলি হলো, এই যে দুটো কাবলি। আর এই দুটো যে প্যাকেট, এই দুটো প্যাকেট আমার ছেলের জন্য, ও খায় রোজ। এই যে গণেশের ছাতু আর গণেশের সুজি। এই যে এতক্ষণে খালি হলো মা, দেখাও। মোটামুটি সব এনে দিয়ে দিয়েছে, এরকম করেই আসে আমাদের বাজার। তা আমারও কোনোদিন আমার ভাড়ার ঘর খুব মানে খালি হয় না, এত জিনিস এনে দেয় বাবা, সব সময় পরিপূর্ণ থাকে। তোমরা সবাই আশীর্বাদ করো যেন এভাবেই পরিপূর্ণ থাকে, সবসময় আমার ঘর পূর্ণ থাকে, বলার আগেই পেয়ে যাই। এটা সত্যি সুখী একজন, যে এটা এর থেকে ভালো কিছু হওয়ার নেই। তো কেমন লাগলো আজকের ভিডিওটা তোমরা সবাই জানিও। Tata, bye bye.